সপ্তকাণ্ড রামায়ণ বাগধারার অর্থ বৃহৎ বিষয়। গণ্ডালিকা প্রবাহ এর গণ্ডল অর্থ কি? বেড়া। শরতের শিশির অর্থ ক্ষণস্থায়ী। শিবরাত্রির সলতে অর্থ একমাত্র সন্তান। ডাকের কাঠি অর্থ তোষামোদে। গাছ পাথর অর্থ হিসাব নিকাশ। রামগরুড়ের ছানা অর্থ কি? গুমরামুখ লোক। চাঁদের হাট অর্থ আনন্দের প্রাচুর্য। ব্যাঙের সর্দি অর্থ কি? অসম্ভব ব্যাপার। রাবণের চিতা অর্থ কি? চির অশান্তি। ডাকের বায়া মানে কি? মূল্যহীন। গুফ খেজুরে মানে কি? নিতান্ত অলস। বক ধার্মিক বাগধারার অর্থ ভণ্ড সাধু। বিড়াল তপস্বী বাগধারার অর্থ কি? ভণ্ড লোক। খয়ের খা বাগধারার অর্থ কি? তোষামোদকারী। চিনির পুতুলের অর্থ কি? পরিশ্রম কাতর। জাকের কই অর্থ একই দলের লোক। গুড়ে বালি কথাটির অর্থ কি? আশায় নৈরাশ্য। 99-এর ধাক্কা বাগধারাটির অর্থ সঞ্চয়ের প্রবৃত্তি। কাকনিদ্রা অর্থ কি? অগভীর সতর্ক নিদ্রা। দুর্লভ বস্তু মানে কি? অমাবস্যার চাঁদ। জগদ্দল পাথর অর্থ কি? গুরু ভার। অর্ধচন্দ্র মানে কি? গলা ধাক্কা দেওয়া। কংসমামা অর্থ কি? নির্মম আত্মীয়। গোবর গণেশ অর্থ কি? মূর্খ। গুফ খেজুরে মানে কি? নিতান্ত অলস। রাবণের চিতা অর্থ কি? চির অশান্তি। বর্ণচোরা বাগধারার অর্থ কপটচারী। শকুনি মামা বাগধারার অর্থ কুচক্রী লোক। কুল কাঠের আগুনের প্রকৃত অর্থ কি? তীব্র জ্বালা।